হলে হয়তো মনে নষ্ট হবে।
মানে এই রূপাইয়ের কিন্তু মনে করেন রোগ ব্যাধিটাও কম, বুঝছেন? গাছ কিন্তু মনে করেন যে আপনার দেখে মনে হচ্ছে যে গাছ খুব না,
হ্যাঁ, দুর্বল নাই কিন্তু।
মানে মানে গাছ মানে দেখে মনে হচ্ছে,
না, দুর্বল নেই গাছ, ভালো গাছ।
হ্যাঁ, লালটি লাল তাই।
এই লাইট হলে গাছ থেকে যাবে, তার কাল বেশি হলে গাছ থেকে যায়নি।
বুঝছেন? না দূর কি বুঝাচ্ছি আমি, মানে গাছটা একটু মানে চিকন, বুঝছেন?
হ্যাঁ,
গাছের ডালপালাগুলো চিকন, পাতাগুলো ছোট, এই হিসাবে মনে হয় যে গাছ মনে হয় যে ছোট।
ছেঁচা নেই, কিছু নেই তো।
হ্যাঁ,
সারা যাবে না, এক সপ্তাহ পরে হয়ে দেখেন, এক সপ্তাহ
আর মনে করেন এক সপ্তাহ পরে আসলেই মনে করেন যখন সেচ দিবেন।
এগুলো মুজা যাবে না ঘুরে যাবে, গাছ খালি মাটি তুললে দৌড়াবে না।
হ্যাঁ,
আর ফলন কিরকম আসবে দেখা যাক, আল্লাহ ভরসা।
ফলন যেহেতু দেখেন নাই, এইবারই দেখতে পারবেন এটার আসলে খেলাটা কি।
এগুলো লাগালাম দেখি।
তো ভাইয়ের নাম কি?
নাম এত ফুল ভাই।
আতিকুল।
হ্যাঁ,
তো আপনার কোন পাড়া বাড়ি, কোন কোন গ্রাম?
বাড়ি কাশুপাড়া।
কাশুপাড়া।
হ্যাঁ,
তো এই এটা কি কোন জাত লাগাইছেন আপনি?
এটা শুটকি গাছা ধরে না, শুটকি গাছা ধরে গেট
হ্যাঁ, আমি বলতেছি এই যে শশার জাতের নাম কি?
উপায়।
নাম উপায়।
রুপাই। রুপাই এইবারই প্রথম লাগাইছেন না?
হ্যাঁ, এবার প্রথম।
হ্যাঁ,
তো এইবার প্রথম লাগালেন নতুন একটা জাত, এটার নাম কি এইবারই শুনছেন নাকি আর আগে শুনছেন?
এর এবারই প্রথম।
এইবারই শুনছেন।
হ্যাঁ,
তো এটা লাগানোর কারণটা কি?
কারণ সবাই লাগাচ্ছে, এই জন্য লাগানে
মানে সবাই লাগাচ্ছে জন্যেই আপনিও লাগালেন, বুঝতে পারছি।
লাগানে এখন যদি হয়
তো এটার ফলন টলন ব্যাপারে এখনো শোনেন নাই বা জানেন নাই?
না,
এক কথা শুনছি ভালো হয়, এখন তো কেবল ইয়া হলো তখন দেখি দেখা যাক।
তো যাই হোক, এইবার তো আপনি প্রমাণ পাবেন যে এটা আসলে ভালোটা কি কারণে মানুষে বলতেছে, আপনি তো নিজেই এটার প্রমাণ পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তা তো অবশ্যই, যেহেতু লাগাচ্ছি।
তো এই গাছের বয়স কতদিন চলে?
আজকে চার বুধবার।
এক মাস হয়নি তো, এক মাস হয়নি,
এক মাস হয়নি।
না, চার বুধবার হচ্ছে ফুল
5 সপ্তাহ লাগে, ওই দু একদিন কম আছে, পরে এক মাস।
হুম হুম। তো আশা করা যায় হয়তো,
দেখা যাক ইনশাল্লাহ। এখন
মানে অলরেডি কিন্তু গাছে কিন্তু আপনার এই যে ইয়ে কিন্তু চলে আসছে প্রায়।
হ্যাঁ, এই যে
আগা
হ্যাঁ, আগা নিচ্ছে।
ফেনা ফেনা চলে আসবে, ছাতা দিলে দেখেন আর 8 দিন দেখবে যে ভীমু জায়গা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। এই পাশের মনে করেন যে এবার যারা এই এলাকাতে কি মানে শশা চাষ করছে, তার মধ্যে মনে করেন কোনটা আপনার জানা মতে কোনটা সবচেয়ে বেশি মানে লাগাচ্ছে এলাকার?
এটাই লাগাচ্ছে বেশি,
এটাই বেশি।
এই রূপাই বেশি লাগাচ্ছে না?
উপায় বেশি,
হ্যাঁ, রূপাই বেশি,
হুম।
উপায় বেশি লাগাচ্ছে। ওই জন্য তো লাগানো হলো, আল্লাহ কি করবে।
রূপাই বেশি লাগ, যত্ন তার কম নেই,
না, এটা ঠিক আছে, আপনাদের স্বপ্নটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, যদি কোনো,
পালা বছর না
হ্যাঁ, যদি কোনো উপরন্তি কোনো দুর্যোগ যদি না আসে তাহলে ইনশাআল্লাহ ভালো কিছুই হবে।
দেখা যাক।
হুম।